প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য দর্শককে আমি অনুরোধ করছি। দর্শক, তো আজকে আমি চন্দ্রমল্লিকার ভিডিও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য আমি অনুরোধ করছি দর্শক। তো আমি এটা কাটিং করছি, কাটিং করে নিয়ে এইভাবে কাটিং করে নিয়ে আমি চারাচ্ছি। তো কিভাবে কাটিং করছি এবং কি কি সার দিচ্ছি সেটা ভিডিওটি না প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন না দর্শক। তো আমাদের একটু মাটি কম ছিল টোপের মধ্যে, একটু মাটি দিচ্ছি। সেই মাটিটা হচ্ছে তোমাদের জৈব গোবর সার দিয়ে আর হচ্ছে তোমাদের মাটি দিয়ে ফিফটি পার্সেন্ট করে এই মাটি রাখা হয়েছিল। তো সেটা একটু করে মাটি দিচ্ছি। তো আমি কি কি পরিচর্যা করছি এবং কীভাবে আমি কাটিং করলাম, কি কি সার দিলাম সেটাকে দেখবেন দর্শক। যদি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো দর্শক, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং সকলকে ছড়াই করে দেবেন দর্শক। তো চলুন আমি কিভাবে কাটিং করছি এবং কিভাবে গাছটা আমি চাড়াচ্ছি সেটা দেখুন প্রিয় দর্শক। তো ভিডিওটি দেখতে থাকেন। প্রিয় দর্শক, তো এবারে আমি চলে আসলাম মাটিতে। এটা হচ্ছে বাগানের মাটি। এখানে আমি ফুলকপি, বাঁধাকপি চাষ করি এবং সবজি, অনেক রকম সবজি চাষ করি। সেটা মাটি অনেক ভালো এবং তৈরি করা আছে। আর এটা হচ্ছে পুরানা জৈব গোবর সার, এই যে ঢেল ঢেল হয়ে আছে গোবর সারগুলো। তো এটা আমি দু বছর ধরে গোবর সারটা আমি সেটাকে সুন্দর করে থুই দেই এবং পুরানা গোবরের সারে আমি ব্যবহার করি। আর এটা হচ্ছে তোমাদের নিম পাতার সার, সেটাতে দেখতে পাচ্ছেন পাতা এক করে আছে। তো নিম পাতাগুলো আমি কিভাবে সার করছি এবং কীভাবে সারটা তৈরি করে নিচ্ছি নিম পাতাগুলো, সেটা ভিডিও দেওয়া আছে দর্শক। তো আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন যে আমি কি পদ্ধতিতে এই যে নিম ফলের পাতাগুলোর সার তৈরি করছি দর্শক। তো আমি সেটাকে এই যে মাটি আর এই গোবর সারে আর এই নিম পাতা সার দিয়ে আমি সেটা মাটিটাকে আমি এখন সুন্দর করে মাখাই নিয়ে মাটিটা তৈরি করব এবং টোপে দেব। তো দেখতে থাকুন ভিডিওটি দর্শক। আর এটা হচ্ছে তোমার তার সঙ্গে দিচ্ছি, এটা হচ্ছে জাইমিস। এই যে জাইমিসের প্যাকেট, সেটা পুকুরে আমরা দিতে থাকি, দিয়ে থাকি এবং পুকুরেরও কঠিন উপকার হয়, সেটা আমরা গাছে দিয়ে থাকি। তো এই জাইমিসটা দিব এখানে। তো জাইমিস বেশি নাই, শেষের দিকে এই যে দিয়ে দিচ্ছি। এখানেই দেড়শো গ্রাম মতন আছে জাইমিস। তো এটা আমি সুন্দর করে মাখাই টোপে দিয়ে গাছটা স্থাপন করব দর্শক। তো ভিডিওটি দেখতে থাকেন।
মাটিটা সুন্দর করে পরিষ্কার না করিলে, মানে তৈরি করে না নিলে এবং সুন্দর করে না দিলে গাছটা ভালো হবে না, বা সারটা যদি একটু কম বেশ হয়ে যায়, বা গোবর জৈব সারটা যদি একদিকে বেশি থাকে বা নিমখোলের পাতার সারটা একদিকে থাকে, ভালো হবে না। তো এই মাটিটার উপর নির্ভর করবে গাছ। দর্শক, মাটিটা তৈরি করব এইটার উপর নির্ভর করবে, কারণ এই মাটিটা তো একটা টব হবে না, সেটাকে এখানে চারটা টবের মাটি তৈরি করছি দর্শক। দর্শক, তো মাটিটা তৈরি হয়ে গেল। এবারে আমি লিয়ারের জন্য এই যে খোলাগুলো আছে, এই খোলাগুলো এই যে লিয়ারের জন্য এভাবে বসাই দিচ্ছি, যাতে জলটা জমে না থাকে এবং জল দিলে যাতে জলগুলো তাড়াতাড়ি যায়। এই যে লেয়ারের মধ্যে দিচ্ছি দর্শক। এবার আমি মাটি দিব। দর্শক, তো মাটি দেওয়ানো হয়ে গেলো টবে আমাদের। তো এখন আমি গাছগুলো স্থাপন করব। তো চারটা টব আমি মাটি দিলাম দর্শক। তো আমি গাছলা নিয়ে নিলাম, ডালগুলো, গাছ তো না, এগুলো ডাল ছিল, ডালগুলো কাটিং করে এটা গাড়বো। দেখ দেখতে থাকুন ভিডিওটি। এভাবে একটু চাপ দিতে হবে, তাহলে গাছে কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে না। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার গাছের কাটিং করে নিচ্ছি। এটা পুরানা গাছ ছিল, তো আমি সেটাকে কাটিয়ে নিয়ে মাথাটা আগাটায় যে কাটিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি গাছগুলো স্থাপন করি দর্শক। এইটা একটু ঝামড়ে গেছে, অনেক দূর থেকে আনা হয়েছে তো কোনো অসুবিধা হবে না, লাগিয়ে যাবে। এবারে জল দিয়ে দিই।